ধন্যবাদ প্রভু। প্রভু তাকে তুমি সম্পূর্ণভাবে আরোগ্যতা দিয়েছ, সুস্থতা দিয়েছ, তাই তোমাকে ধন্যবাদ। দয়া করেছো, করুণা করেছো প্রভু, মৃত্যু থেকে তাকে তুমি তুলে নিয়ে এসেছো। তোমার পবিত্র বাক্যে তুমি পুনরুত্থান বলেছো, তোমার পুনরুত্থান দেখিয়েছো। তোমার সন্তানের জীবনেও এই পুনরুত্থান তুমি দেখাবে। Jesus name, যিশু। নতুন কারা আছে আসুন, ভয় পাওয়ার কোনো কথা নেই, ঈশ্বরের
দেখে
এই এক মিনিট, এক মিনিট সরিয়ে দাও, দেখবে সাবধান, আস্তে আস্তে।
এর মধ্যে কিছু প্রবলেম আছে।
কি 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 খুলো।
খুলে দাও, খুলে দাও, খুলে দাও। না, ওইটা খুলতে হবে না, মাস্ক খোলো, মাস্ক।
ও, ওটা না। এই মাস্ক খোলো। এসো।
যাও, সামনে যাও।
এসো।
আচ্ছা আচ্ছা, চলো।
কি? ও ঠিক আছে, এসো।
আচ্ছা।
এসো।
সব চলে যাবে।
এসো।
হ্যাঁ।
চোখ বন্ধ করো।
ফেলে তো ঠিক আছে।
প্রভু তোমায় ধন্যবাদ। প্রভু তুমি স্পর্শ করো, প্রভু স্পর্শ করো যিশু নামে। তার হৃদয়। হ্যাঁ প্রভু, প্রভু অন্ধকারের কর্তৃত্ব থেকে মুক্ত করে তুমি তোমার আপন পুত্রের প্রেমভূমি রাজ্যে নিয়েছো। তার ব্যথা বেদনা ব্যাধি সকল প্রভু তুমি তোমার কাছে তুলে নাও, ঢালো তোমার আত্মাকে, পূর্ণ করো যিশু নামে। নতুন কারা আছে?
বসা না, ওখানে বসে থাকো, ওখানে বসো। ভয় নেই, আসুন আসুন, দেখে কি ভয় পাওয়ার কিছু নেই।
আসুন, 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 আসুন। হ্যাঁ, রিপোর্ট জানাবেন কিন্তু কেমন আছে।
এদিকে আসো।
হ্যাঁ প্রভু তোমাকে ধন্যবাদ। প্রভু তোমার চরণতলে তোমার আরেক সন্তানকে আনি যিশু নামে। প্রভু তুমি স্পর্শ করো, দাও তোমার আত্মা পূর্ণ করো, পূর্ণ করো প্রভু যিশু নামে, যিশু নামে মুক্ত করো প্রভু তার ব্যথা বেদনা ব্যাধি থেকে। জিসাস, ধন্যবাদ। সুস্থ যিশু নামে। দাও, আরো দাও, আরো আরো দাও। ইনস্ট্যান্ট আরোগ্যতা, ইনস্ট্যান্ট আরোগ্যতা দাও প্রভু, ইনস্ট্যান্ট মুক্ত হোক তার ব্যথা বেদনা ব্যাধি থেকে যিশু নামে।
স্পর্শ করলে, আশীর্বাদে পরিপূর্ণ করলে, সুস্থতা দিলে, তাই তোমাকে ধন্যবাদ যিশু নামে। ছেড়ে দাও পটলা, আস্তে করে দেখবে, দেখবে পড়ে যাবে কিন্তু। আস্তে করে আস্তে করে বসিয়ে দাও পটলা, বসিয়ে দাও, আস্তে করে বসুন আপনি। দেখবেন ব্যথা দেখুন তো কেমন আছে, কেমন আছে দেখুন। উঠে বলুন, উঠে বলুন, উঠে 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 বলুন কেমন আছে। এই দেখবেন, বলুন বলুন, কমাচ্ছে, হাততালি দাও, হালেলুয়া। ধন্যবাদ। আপনি আসুন, চোখ বন্ধ করুন। Hallelujah. Praise, praise you Jesus. প্রভু ধন্যবাদ। প্রভু তাকে তুমি মুক্ত করো প্রভু, সমস্ত মন্দ শক্তি শয়তান দেবালের কর্তৃত্ব থেকে মুক্ত করো প্রভু যিশু নামে। প্রভু তোমায় ধন্যবাদ। স্পর্শ করছো, স্পর্শ যিশু নামে, যিশু নামে সমস্ত ব্যথা বেদনা ব্যাধি থেকে মুক্ত করছো, সমস্ত মন্দ শক্তি থেকে, দুষ্ট আত্মা থেকে তাকে তুমি মুক্ত করছো তোমার পবিত্র যিশু নামে। তাই তোমাকে ধন্যবাদ প্রভু। যিশু নামে সুস্থ, যিশু নামে সুস্থ, যিশু নামে, যিশু নামে, যিশু নামে, জিসাস। ধন্যবাদ প্রভু, ধন্যবাদ, ধন্যবাদ। যিশু নামে, যিশু নামে। বসিয়ে দাও, বসিয়ে দাও, পড়ে যাবে। বসিয়ে দাও আস্তে করে। আর কি আছে? আপনি আসুন, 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 আসুন।
মিতা দিকে দাও, মিতা, মিতা দিকে দাও।
Praise, praise you Jesus. ধন্যবাদ, ধন্যবাদ প্রভু। স্পর্শ করো প্রভু, ভালো তোমার আত্মা। Praise Jesus. আর কে আছে?
আপনি যাও,
নতুন, নতুন, নতুন আসুন।
পায়ে ব্যথা
চশমাটা, চশমাটা।
পায়ে যন্ত্রণা।
কি প্রবলেম?
বলো বলো বলো।
হ্যাঁ
আচ্ছা, আমার জামাই বাবু বলেছিলাম।
হাড় বেড়ে গেছে, দু পায়ে হাঁটতে পারি না, মানে সব ফুলে যাচ্ছে ব্যথা।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে দুটো পায়ে একটা হাড় ক্র্যাক হয়ে গেছে, মানে প্রচন্ড জ্বালা যাচ্ছে।
আমার হাত ধরুন তো, দেখুন ব্যথা কেমন লাগছে, দেখুন কেমন লাগছে ব্যথা। হ্যাঁ, পাটা নড়ান, পাটা নড়ান, কেমন লাগছে দেখুন।
হয়ে এক মিনিট জ্বালা ওই পাশেরটা
হ্যাঁ, দেখুন কেমন লাগছে, কেমন লাগছে, চোখ বন্ধ করুন, কেমন লাগছে,
পারবে না।
পারবে?
কেমন লাগছে বলুন, বলুন।
হালেলুয়া, হালেলুয়া। প্রভু তুমি সুস্থ করো, মুক্ত হোক সমস্ত মন্দ শক্তি থেকে, যিশু নামে মুক্ত, মুক্ত হোক যিশু নামে। ধন্যবাদ, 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 ধন্যবাদ প্রভু। সম্পূর্ণভাবে সুস্থতা দাও, সম্পূর্ণভাবে আরোগ্যতা দাও যিশু নামে, যিশু নামে, যিশু নামে, যিশু নামে, যিশু নামে সুস্থ, সুস্থ হোক যিশু নামে, যিশু নামে সুস্থ, যিশু নামে জয়।
পায়ে
এটা দেখুন, ভালো করে
পায়ের
এটা দেখুন,
লাগছে,
এখন কেমন লাগছে?
এগুলো ভিতরে হাড়ে ব্যথা করছে।
এখন কেমন লাগছে?
দু পায়ের চাটুগুলো আর এই
তুলুন এখানে পা
না যায়
তুলুন, যেটা বলছি একটা পা দিন। Jesus, Jesus name. ঢালো প্রভু তোমার আত্মা, যিশু, যিশু নামে ঢালো, ঢালো প্রভু তোমার আত্মা। পূর্ণ করছো প্রভু, পূর্ণ, পূর্ণ, পূর্ণ যিশু নামে। প্রভু তোমাকে ধন্যবাদ। স্পর্শ করছো, আশীর্বাদে পরিপূর্ণ করছো, তাই তোমাকে ধন্যবাদ করি যিশু নামে। লাগছে? হ্যাঁ,
না,
Hallelujah.
লাগছে?
Hallelujah.
এই পাটাও
তুলুন, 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 আমাকে ধরুন। লাগছে? দেখুন লাগছে? এখানটা লাগছে? দেখুন লাগছে? হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার, ক্লিয়ার। যিশু নামে ধন্যবাদ।
Hallelujah. Hallelujah.
হ্যাঁ, ঈশ্বরকে ধন্যবাদ দিন, ঈশ্বরকে ধন্যবাদ দিন।
আর কে আছে? আর কে আছে?
ঈশ্বরকে ধন্যবাদ দিই।
মাথায় কাপড়টা দাও। চশমাটা কালো। চোখ বন্ধ করুন। হালেলুয়া। চোখ বন্ধ করুন। হালেলুয়া। প্রভু তোমায় ধন্যবাদ। প্রভু তুমি স্পর্শ করছো, প্রভু স্পর্শ করছো। ভালো তোমার আত্মা পূর্ণ করো প্রভু, পূর্ণ করো, পূর্ণ করো যিশু নামে। জিসাস, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। আর কি আছে?
চলে, যারা আছে চলে আসুন, চলে আসুন, প্রার্থনা আবার চলে আসুন।
হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার নিশ্চয় নিশ্চয়ই। আর কেউ নেই? হ্যাঁ,
আর আরেকজন নিচে আছে, উনি আসতে পারেন।
ওকে ওকে ওকে, চোখ বন্ধ করো। আসল ভয় ভয় ভয়। শেষ
হ্যাঁ,
ছেড়ে দিলাম আমি।
যারা যারা আছে তারা নিয়ে নাও তাড়াতাড়ি।
এই পটলা তুমি করো, অন্য দিক থেকে আমি করি না, লাগাও।
ছেলেদের
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। যিশু নামে। হ্যাঁ প্রভু, তোমাকে ধন্যবাদ, তুমি স্পর্শ করছো, স্পর্শ করছো, স্পর্শ করছো। ভালো ভালো, তোমার একটা চিন্তা থেকে সমস্যা থেকে মুক্ত করছো, তাই তোমাকে ধন্যবাদ, ধন্যবাদ তোমার দয়া, তোমার করুণা, তোমার আশীর্বাদের জন্য। যিশু খ্রিস্ট ধন্যবাদ, তুমি স্পর্শ করলে, আশীর্বাদে পরিপূর্ণ করেছো, তাই তোমাকে ধন্যবাদ। সুস্থ রেখেছো, সবল রেখেছো, তোমাকে ধন্যবাদ। চিন্তা থেকে, সমস্যা থেকে মুক্ত করছো, তোমাকে ধন্যবাদ।
Hallelujah, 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 hallelujah.
যিশু নামে চাইলাম এই প্রার্থনা, আমিন, আমিন, আমিন।
Praise the Lord.
সুকন্যা, সুকন্যা, কই কই
Hallelujah, hallelujah, hallelujah.
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, Hallelujah.
Praise the Lord. ধন্যবাদ করি প্রভু, তোমার পবিত্র
আর কে আছে?
কষ্ট করলে, করলে তাই তোমার ধন্যবাদ।
দাঁড়া,
তার বাইরে যাবে এই রক্ষা করছে, তাই তোমার ধন্যবাদ করি। হালেলুয়া, প্রেজ the Lord.
এরপরে তুমি আসো,
তার ব্যবসায় কষ্ট করছে আর খুব ব্যবসাটাকে তুমি বাড়াচ্ছ, তাই তো করি তোমার ধন্যবাদ করি।
একটু সরিয়ে নাও তাহলে। ঠিক আছে, আমি দাঁড়িয়ে আছি।
হালেলুয়া, প্রেজ the Lord. তোমার তুমি বাইরে বাক্য আছে প্রভু, তুমি ছত্র ছায়া তাকে ধরে রেখেছো প্রভু, তাই তোমার ধন্যবাদ করি যিশু নামে। হালেলুয়া, প্রেজ the Lord. তুমি হাত ধরেছো, ছেড়ে দেওয়ার জন্য না প্রভু, যিশু নামে, তাই প্রভু তোমার ধন্যবাদ করি। হালেলুয়া, প্রেজ the Lord. তুমি ধন্যবাদ করি, তোমাকে ধন্যবাদ করি যিশু খ্রিস্টের নামে চাইলাম প্রার্থনা, আমেন।
হালেলুয়া। কেমন লাগছে ব্যথা বলুন, বলুন কেমন লাগছে ব্যথা বলুন, বলুন। ধন্যবাদ, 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 ধন্যবাদ। সামনের দিকে আসছে, সামনের দিকে আসছে, ধরো, ধরো, ধরে নাও, ধরে নাও।
আর কেউ আছে?
এই তুমি এসো, তুমি এসো,
দেখবে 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 দেখবে। হ্যাঁ প্রভু, তুমি স্পর্শ করো, স্পর্শ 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 স্পর্শ। ছেড়ে দাও। আর কে আছে? ধন্যবাদ প্রভু যিশু। মুক্ত মুক্ত মুক্ত, ছেড়ে দাও। আর কে আছে?
হ্যাঁ হয়ে গেছে।
পেছন থেকে একটু
আমাকে তো জানো কখন করেছে।
আমাদের পরে করে দেবে, এদের হয়ে যাবে।
তুমি স্পর্শ করছো সমস্ত ব্যথা বেদনা ব্যথা থেকে তুমি মুক্ত করছো, মুক্ত করো যিশু নামে, মুক্ত করো, মুক্ত করো সমস্ত ব্যথা বেদনা ব্যাধি থেকে মুক্ত করো।
আমাদের তো বাড়ি যাবো,
তাই তোমাকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আমাদের তো বাড়ি যাবো।
যিশু নামে ছেড়ে দাও, ছেড়ে দাও। দাঁড়িয়ে দিয়ে এসো, দাঁড়িয়ে দিয়ে এসো।
বাবা,
শোনো না, পানি কি বলতো টান লাগতে পারছি না, নিজে নিজে আমি টান লাগতে পারছি না। জিসাস, জিসাস। কম
সবাই প্রার্থনা নিয়ে
চোখ বন্ধ করো। হালেলুয়া, প্রেজ the Lord. প্রভু তোমায় ধন্যবাদ, তুমি স্পর্শ করছো প্রভু, আশীর্বাদ পরিপূর্ণ করছো, তাই তোমাকে ধন্যবাদ। সুস্থ করছো, সবল করছো,
প্রার্থনা বলো।
সমস্ত রোগ ব্যাধি থেকে মুক্ত করছো, মুক্ত মুক্ত মুক্ত। ধন্যবাদ। তোমার করো, তোমার করুণা যিশু নামে চাই।
এই ঝুমা বলছি এই ঝুমা
তুই চলে না, ওর ওই ঠান্ডা লেগে পুরো পা দিয়ে পুরো ব্যথা আছে।
Hallelujah, praise the Lord. প্রভু তোমাকে ধন্যবাদ প্রভু, তোমার চরণ তলে তোমার আরেক সন্তান প্রভু যিশু নামে। প্রভু তুমি স্পর্শ করছো, স্পর্শ করো প্রভু। ধন্যবাদ তোমার দয়া, তোমার করুণা। আশীর্বাদ মুক্ত সমস্ত ব্যথা বেদনা ব্যাধি থেকে। ধন্যবাদ, সুস্থ হোক, সবল হোক যিশু, যিশু নাম।
প্রভু সেখানে প্রার্থনা হবে,
সমস্ত ব্যথা বেদনা ব্যাধি থেকে মুক্ত করো। তোমাকে ধন্যবাদ।
বলুক তারপরে।
যিশু নামে চাইলাম, আমেন। প্রভু তোমায় ধন্যবাদ।
এই
যিশু।
ছেড়ে দাও, আস্তে করে ছেড়ে দাও।
ঘুরিয়ে দাও, নাহলে ঘুরিয়ে দিয়ে এদিকে ওদিকে নিয়ে চলো, ওদিকে নিয়ে চলো, ওদিকে দাও।
দেখো দেখো দেখো, সাবধান সাবধান সাবধান।
হ্যাঁ, ঘুরিয়ে দাও। হ্যাঁ, বললাম তো, ঘুরিয়ে দাও।
তুমি
আস্তে করে পাতা।
হালেলুয়া, তুমি স্পর্শ করছো প্রভু, স্পর্শ করছো। ভালো তোমার আত্মা মুক্ত হোক প্রভু, মুক্ত হোক। In Jesus' name. যিশু নামে, যিশু নামে, Jesus। ধরো, আরো দাও, আরো, আরো দাও প্রভু, আরো দাও, আরো দাও তুমি যিশু নামে। সম্পূর্ণভাবে মুক্ত, মুক্ত, মুক্তি ছেড়ে দাও আস্তে করে।